জয় গৌর, জয় নিতাই। সমস্ত ভক্তদের প্রতি সাধুবাদ জানিয়ে আমি এসেছি। আমাদের আগামী পঁচিশে জ্যৈষ্ঠ এবং নয় জুন পানিহাটি গ্রামের আমাদের মহাপ্রভুর পার্ষদ রঘুনাথ দাস গোস্বামীপাদের যে দণ্ডভঙ্গ উৎসব, দধিচিরা উৎসব বলা হয়, আমরা শ্রীধাম পানিহাটি গ্রামের যে আদলে যে স্মরণ, সে স্মরণ করে আমরা তথা আমাদের চট্টগ্রামে রানী রাসমণি ঘাটে সমুদ্রের তীরে আমরা সেই স্মরণ অনুষ্ঠানটুকু আমরা করতে যাচ্ছি। তো আমি আমার সমস্ত ভক্তদের প্রতি বিনীত প্রার্থনা, আপনারা আসবেন, এসে পানিহাটি সেই স্মরণ উৎসব আপনারা সকলে দর্শন করবেন এবং সেখানে আমরা কিছুক্ষণ পাঠ কীর্তন আদি এবং মধ্যাহ্ন ভোগরাগ দধিচিরা উৎসব আমরা সংক্ষিপ্তভাবে আয়োজন করেছি। তো আমি সমস্ত ভক্তদের প্রতি প্রার্থনা, আপনারা সকলে আসবেন, সকলে এসে সেই পানিহাটি দধি উৎসবে অংশগ্রহণ করে মহাপ্রভুর পার্ষদ রঘুনাথ দাস গোস্বামী পাদের করুণা থেকে যাতে বঞ্চিত না হন, আপনারা মহাপ্রভুর করুণা থেকে যেন বঞ্চিত না হন, এসে সেই প্রভুর লীলা স্মরণ করে আপনারা সকলে সংগঠিত হবেন এবং সেই প্রসাদ আস্বাদন করবেন। এটা আমার অনুরোধ থাকবে সমস্ত ভক্তদের প্রতি। জয় গৌর, জয় নিতাই।